Hi friends, welcome to my channel Bengali simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি দোকানের মতো ছোট নিমকির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। এখানে আমি একটা বড় সাইজের বোল নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে নিয়ে নেব 1 কাপ ময়দা। দেখো, আমি এই কাপের মাপে 1 কাপ ময়দা আমি এর মধ্যে দিয়ে দেব। 1 কাপ ময়দা আমি দিয়ে দিয়েছি। এবার এই ময়দার মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখানে আমি ছোট চামচের 1 চামচ লবণ ব্যবহার করব। লবণ তো আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ চিনি। লবণ আর চিনি আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য আজওয়ান। আজওয়ান আমি একটু সামান্য হাতে ডলে ক্রাশ করে নিয়েছি। আজওয়ানের সাথে সাথে আমি এখানে দিয়ে দেবো সামান্য কালো জিরে। সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এই সমস্ত উপকরণগুলো ময়দার সাথে একবার মেখে নেব। এখানে সমস্ত কিছু আমার ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। সমস্ত উপকরণ তো আমি খুব ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ দেশি ঘি। ঘি আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে আমি ময়দাটাকে ঘি দিয়ে ময়াম দিয়ে নেব। এইভাবে হাত দিয়ে একটু এরকম করে ডলে ডলে ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। এখানে আমি ঘি ব্যবহার করেছি, তোমরা চাইলে রিফাইন্ড অয়েল দিয়েও কিন্তু ময়াম দিয়ে নিতে পারো। এখানে বন্ধুরা আমি খুব ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। এখানে দেখো ময়দা আমার মেখে নেওয়া হয়ে গেছে। রুটি বানানোর জন্য বা পরোটা বানানোর জন্য যেভাবে আটা বা ময়দা মাখা হয় তার থেকে কিন্তু একটু শক্ত করে এই ময়দাটা মেখে নিতে হবে। দেখো একটু শক্ত করে আমি কিন্তু ময়দাটা মেখে নিয়েছি। এবার এর ওপর থেকে আমি অল্প করে তেল খুব ভালো করে লাগিয়ে দেব।
তেল আমার খুব ভালো করে লাগিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি 15 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। 15 মিনিট পর আবার ফিরে এসেছি। এবার আমি ঢাকনাটা খুলে নেব। এবার আমি এই ময়দাটা আরও একবার খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। ময়দা আমার ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এই ময়দার থেকে আমি দুটো লেচি কেটে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি বড় বড় করে দুটো লেচি কেটে নিয়েছি। এবার এই লেচিগুলোকে আমি হাতের মধ্যে একটু পাকিয়ে গোল শেপে গড়ে নেব। বেলতে সুবিধা হবে সেই কারণে আমি এইভাবে গোল করে চ্যাপটা করে নিয়েছি। এবার এর থেকে একটা লেচি আমি নিয়ে নেব। তার আগে আমি এখানে কিছুটা ময়দা ছড়িয়ে নেব। এখানে আমি বেশ কিছুটা ময়দা ছড়িয়ে নিয়েছি। এবার আমি একটা বড় লেচি নিয়ে নেব। এবার আমি রুটির মতো করে বেলে নেব। এখানে দেখো রুটিটা কিন্তু আমি বেলে নিয়েছি, আর রুটিটা কিন্তু বেশ অনেকটাই বড় হয়েছে, কারণ লেচিটা আমি বড় করে বানিয়েছিলাম। আর এই রুটিটা আমি ভীষণই পাতলা করে বেলে নিয়েছি, একদমই কিন্তু মোটা করে বানাইনি, পাতলা করে বানিয়েছি। দেখো তোমরা দেখে বুঝতে পারছো রুটিটা ঠিক কতটা পাতলা হয়েছে। এবার একটা চাকুর সাহায্যে আমি এই রুটিটা কেটে নেব। আমি এই রুটিটার একটা সাইড থেকে কাটা শুরু করব। এইভাবে কিন্তু পুরো রুটিটাই আমি কেটে নেব।
দেখো বন্ধুরা, এতক্ষণ আমি লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি নিমকির আকারে কেটে নেব। এখানে দেখো নিমকির আকারে আমি কিন্তু কেটে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। তোলার সময় একটা চাকুর সাহায্যে এইভাবে আলগা আলগা করে কিন্তু দেখো নিমকিগুলোকে তুলে নেবে। সমস্ত নিমকিগুলো কিন্তু দেখো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার একটা প্লেটে তুলে নেব। এখানে নিমকিগুলোকে কেটে আমি কিন্তু একটা প্লেটে তুলে নিয়েছি। একইভাবে বাকি নিমকিগুলো আমি কেটে রেডি করে নেব। সমস্ত নিমকি আমি এইভাবে কেটে রেডি করে নেব। চলো বন্ধুরা, এবার নিমকিগুলোকে ভেজে ফেলি। এখানে আমি কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেল কিন্তু আমার এখানে সুন্দর গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি কেটে রাখা নিমকিগুলোকে আস্তে আস্তে ছেড়ে দেব।
নিমকিগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে, নইলে কিন্তু ওপরটা খুব সুন্দর ভাজা হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তোমাদের যদি আজকের আমার এই নিমকির রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
এখানে নিমকি আমি ভেজে রেডি করে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নেব। একইভাবে বাকি নিমকিগুলোও কিন্তু আমি ভেজে নেব। এখানে সমস্ত নিমকি ভেজে আমি রেডি করে নিয়েছি। তার সঙ্গে কিছুটা বাদামও ভেজে নিয়েছি। বাদামগুলো এবার আমি এই নিমকির ওপর থেকে ছড়িয়ে দেব।
খুবই মুচমুচে আর খাস্তা হয়েছে এই নিমকি। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.